আলাইকুম এভরিওয়ান, লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনারা লাইফ গুড থেকে সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার পেস করবেন। তো কাস্টমার যদি কোনো প্রোডাক্ট নিতে চায় কিভাবে আপনারা লাইফ গুড থেকে প্রোডাক্টটা অর্ডার করবেন। তো দেখুন, এখান থেকে রিসেলিং প্রোডাক্ট নামে যে একটা অপশন আছে আমাদের অ্যাপসের ভিতরে, আপনারা এখান থেকে রিসেলিং প্রোডাক্টের মধ্যে চলে আসবেন। আসার পর আপনার যেই প্রোডাক্টগুলো নিয়ে ফেসবুক মার্কেট প্লেস, ইমো মার্কেট প্লেস বিভিন্ন গ্রুপে পোস্ট করছেন, তো এখন যদি কোনো কাস্টমার আপনার কাছে কোনো প্রোডাক্ট অর্ডার প্লেস করে বা কোনো প্রোডাক্ট পছন্দ করে, সে যদি প্রোডাক্টটা নিতে চায়, কিভাবে আপনারা লাইভ গুডের মধ্যে অর্ডার প্লেস করবেন। তো কথা কথা দেখুন, আমি মেয়েদের এই ঘড়িটা অর্ডার প্লেস করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে সম্পূর্ণ নতুনভাবে আপনারা লাইফ গুড থেকে প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে লাইফ গুড সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, প্রোডাক্ট অর্ডার করার জন্য আমরা একটু নিচের দিকে আসবো। আসার পরে দেখুন এই যে মেয়েদের কত সুন্দর আপনার একটা স্মার্ট ওয়াচ, এই ঘড়িগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার 555 টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য। আর এই প্রোডাক্টটি আমরা সর্বোচ্চ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো বা রিসেলিং করতে পারবো 850 টাকা। তো আমরা যদি 550 টাকার প্রোডাক্ট 800 টাকা বিক্রি করতে পারি, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আমাদের 300 টাকার মতো কিন্তু প্রফিট চলে আসতেছে। তো আমরা কীভাবে প্রোডাক্টটা অর্ডার প্লেস করব? তো প্রোডাক্ট অর্ডার প্লেস করার জন্য সর্বপ্রথম এখান থেকে দেখুন, এই যে নিচের দিকে, একদম নিচের দিকে অর্ডার নাও নামে যে একটা অপশন আছে, এখান থেকে আপনারা অর্ডার নাও যে অপশন আছে এখানে ক্লিক করবেন। অর্ডার নাও অপশনে ক্লিক করার পরে আপনি যে প্রোডাক্টটা অর্ডার প্লেস করতে যাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু যে এখানে চলে আসবে। আর আপনি অবশ্যই কাস্টমারকে কাস্টমারের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা নিয়ে নেবেন। আপনার যখন কোনো প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন অবশ্যই যখন কাস্টমার প্রোডাক্টটা নিতে চাবে এটা ফর্ম পাবেন আমাদের কাছে, আপনার ফর্মটা কাস্টমারকে দিয়ে দিবেন। তো যারা এই ফর্ম এখনও পান নাই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আমি আপনাদের প্রত্যেককে এরকম একটা ফর্ম দিয়ে দেবো। তো এই ফর্ম অনুযায়ী আপনি যে কাস্টমারের আপনার নাম আছে আপনি কাস্টমারের নামটা নিয়ে নেবেন, কাস্টমারের যে জেলার নাম আছে আপনি জেলার নামটা নিয়ে নেবেন, কাস্টমারের থানার নাম নিয়ে নেবেন, কাস্টমারের যে ফুল ঠিকানা আছে ফুল ঠিকানাটা নিয়ে নেবেন এবং কাস্টমারের অবশ্যই দুইটা মোবাইল নাম্বার আপনারা নিয়ে নেবেন। তো এই ফর্মটা যখন কাস্টমারকে দিবেন, কাস্টমার কিন্তু ফর্মটা আপনাকে ফিল আপ করে দিবে। ওই ফিল আপ অনুযায়ী আপনি লাইফ গুডের মধ্যে প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন। তো এখান থেকে আপনি লাইফ গুড অ্যাপসের মধ্যে আসবেন। আসার পরে দেখুন এই যে প্রোডাক্টটা আপনি কত টাকা বিক্রি করবেন, প্রোডাক্টটার পাইকারি মূল্য আছে 550 টাকা। তো ধরেন আপনি বিক্রি করবেন 850 টাকা। তো দেখুন 800 টাকা বিক্রি করলে আপনার এই প্রোডাক্ট থেকে দেখুন রিসেলার প্রফিট প্রায় 295 টাকার মতো কিন্তু আপনার প্রফিট হবে যদি আপনি বিক্রি করতে পারেন, ঠিক আছে। তো বিক্রি করার জন্য এই যে দেখুন নিচের দিকে আপনার কাস্টমারের বিবরণ নামে যে একটা অপশন আছে, আপনারা যে এখানে চলে আসবেন। এখানে আপনার যে কাস্টমারের নাম আছে এখানে আপনি সর্বপ্রথম আপনার ওই কাস্টমারের নামটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন আমার কাস্টমারের নাম আমি এখানে বসিয়ে দিলাম, কাস্টমার নাম হচ্ছে ফাহিম। কাস্টমারের যে মোবাইল নাম্বারটা আছে আমি কাস্টমারের যে মোবাইল নাম্বারটা আছে আমি মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে যে দেখুন এখানে কাস্টমারের যে জেলার নাম আছে এখানে জেলার নাম চাবে, এখান থেকে আপনারা কাস্টমারের জেলার নামটাকে সিলেক্ট করে দেবেন। এখানে দেখুন বাংলাদেশের সব জেলার নাম আছে, এখান থেকে আপনারা কাস্টমারের জেলার নামটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনারা কাস্টমারের যে থানার নাম আছে, আপনার কাস্টমারের থানার নামটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এই যে দেখুন এখানে আপনার কাস্টমারের ফুল ঠিকানাটা আপনাকে এখানে বসাতে বলবে। তো আপনারা কি করবেন, কাস্টমারের যে ফুল ঠিকানা আছে আপনার ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন আমি আমার কাস্টমারের একটা ঠিকানা এখানে বসিয়ে দিতেছি, নতুন বাজার। দেওয়ার পরে এই যে দেখুন নিচের দিকে কিন্তু আমাকে বলতেছে আমি যদি প্রোডাক্টটা বিক্রি করি আমার প্রফিট হবে এখানে প্রায় 295 টাকা, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা। এই যে দেখুন ডেলিভারি চার্জ আর ঢাকার ভিতরে 80 টাকা। তো এই বিষয়গুলো দেখার পরে আপনি একটু নিচের দিকে আসলে দেখবেন যে অর্ডার করুন নামে যে একটা অপশন আছে, এই যে দেখুন বন্ধুরা নিচের দিকে, একদম নিচের দিকে অর্ডার করুন নামে একটা অপশন আছে। আপনার এখান থেকে অর্ডার করুনের মধ্যে ক্লিক করুন। করার পরে হ্যাঁ এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে হার মধ্যে যখন আপনি ক্লিক করে দিবেন, এই যে দেখুন আমি হার মধ্যে ক্লিক করে দিলাম, হার মধ্যে যদি আপনি ক্লিক করে দেন আপনার কিন্তু অর্ডার প্লেস হয়ে যাবে। আর অবশ্যই আপনার অর্ডার প্লেস করার আগে আপনার যে ভাউচার ব্যালেন্স আছে এই ভাউচার ব্যালেন্সে কিন্তু আপনার টাকা থাকতে হবে। আপনি যখন অর্ডার প্লেস করবেন এখানে যখন আপনি এখানে যখন বিক্রয় মূল্য সব কিছু দিবেন, এই যে দেখুন এখানে যখন আপনি কাস্টমারের যে বিক্রয় মূল্য আছে বিক্রয় মূল্য দিবেন, দেওয়ার পর এখানে যে কাস্টমারের নাম আছে আপনি যখন কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, ঠিকানা সব কিছু দিবেন। দেওয়ার পরে আপনি যে দেখুন নিচের দিকে অর্ডার করুন নামে একটা অপশান আছে, এখান থেকে আপনি অর্ডার করলে কিন্তু আপনার এখানে অর্ডার প্লেসটা হয়ে যাবে। আর অর্ডার প্লেস হওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনার যে ব্যালেন্স আছে, ঠিক আছে, আপনার যে ভাউচার ব্যালেন্স, এখান থেকে দেখেন এই যে ভাউচার ব্যালেন্স নামে কিন্তু একটা অপশান আছে, এই যে দেখুন ভাউচার ব্যালেন্স, এখানে আপনার ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনার ভাউচার ব্যালেন্সে কিন্তু ডেলিভারি চার্জটা রাখতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 130 টাকা। আপনি যখন ডেলিভারি চার্জটা যখন এখান থেকে থাকবে অটোমেটিক যখন আপনি অর্ডার প্লেস করবেন এখানে কিন্তু আপনার অর্ডার প্লেসটা হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি লাইফ গুড থেকে প্রোডাক্ট অর্ডার প্লেস করতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্ট যখন অর্ডার প্লেস করবেন আপনার ভাউচার ব্যালেন্সে কিন্তু টাকা রাখতে হবে বা ডেলিভারি চার্জটা থাকতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আপনারা লাইফ গুডের মধ্যে প্রোডাক্ট অর্ডার প্লেস করতে পারবেন না। আশা করি অবশ্যই যারা প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন আপনারা যে ব্যালেন্স ভাউচার ব্যালেন্সের টাকা রাখবেন, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 130 টাকা। এবং আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে আপনারা অর্ডার প্লেস করে খুব সহজে লাইফ গুড থেকে প্রোডাক্ট অর্ডার প্লেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।